কে বেটি টেকা নেবেন? টেকা চাচ্ছেন আমার কাছে?
হ্যাঁ,
ও, আজ কয় টাকা পাইছেন বেটি দেখি? আজ কয় টাকা পাইছেন, কয় টাকা তুলছেন দেখি?
ওই খরচ করনু যে, খরচ করনু যে, হয় পাঁচ সুবের লিনু খড় লিনু।
হ্যাঁ, খরচ করছেন? আচ্ছা, আজ যত টাকা তুলছেন আপনি, আজ যত টাকা বাজার থেকে পাইছেন, বাজার থেকে যত টাকা আজ তুলছেন, আপনাকে আমি আরও অত টাকাই দেবো। মানুষ যত টাকা দিছে আমি আপনাকে আজ অত টাকা দেবো।
এই এই কি
বেটি, বেটি, ও বেটি, আচ্ছা তাহলে আমার কাছ থেকে গালি দিয়েছেন, আর সারাদিনে কয় টাকা তুলছেন কন?
আল্লাহ, হ্যাঁ
মানুষ যত টাকা দিছে, যত টাকা মানুষের কাছে হাত পাইতে পাইছেন, আজ আমি আজ আমি নিজে আমি একাই ওই টাকা দেবো। কয়টা তুলছেন কন, আমাকে হিসাব দেন।
আমি হিসেব জানি না তো।
আচ্ছা আচ্ছা, দেখি কি কি কিনছেন।
এই যে খরচ করছি, এই যে খুদ কিনছি একশো,
খুদ কত লিছে? কয় টাকা লিছে?
এই যে খুদ কিনছি
খুদ কয় টাকা লিছে?
কয়টা খুদ সের আমি শুনিও না।
আচ্ছা, খুদ ধরলাম চল্লিশ টাকা। মুড়ি কয় টাকা লিছে?
এই মুড়ি বিশ টাকা, আর এই যে আর লিচি আদা লিচি পনেরো টাকা, আর এই যে এইগুনের লিনু দশ টাকা করে বিশ টাকা, আর এই যে কয়েক
ষাট টাকা। আর কি লিছেন? পঁচাত্তর টাকা। পঁচাত্তর আর বেশি পঁচানব্বই। আর কয় টাকা আছে দেখি দেন, কয়টা পাইছেন? এটি কয়টা পাইছেন দেখি?
আল্লাহ
পঁচানব্বই, ছিয়ানব্বই, সপ্তানব্বই, অষ্টানব্বই, নিরানব্বই, শো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, একশো ষাট টাকা পাইছেন। আরও আছে? এই পাইছেন না আরও আছে টাকা?
না, হ্যাঁ
এই টাকাই পাইছেন আজ। সুপ্রিয় ভিউয়ার্স, এই যে দেখেন এই মা, আমাদের মায়ের জাত, এই মা মানুষের কাছে, মানুষের দ্বারে দ্বারে গিয়ে দুই এক টাকা করে তুলে তার সংসার। আপনার ছেলে পেলে নাই? ছেলে পেলে নাই? আপনার ছেলে পেলে নাই? ছেলে মেয়ে নাই?
আমি বেড়াতে পারি না বাবা।
ছেলে মেয়ে নাই আপনার? আপনার ছেলে মেয়ে নাই?
তিনটে বিটি আছে আর বেটা তিনটে, যেগুলো ভাত দিই।
হুম, আচ্ছা, হুম,
এই দু বছর হলে বড় বেটা মরছে, তিন বছর হলে মাঝলে বেটা মরছে, আর এক বেটা তার সংসারে চলে না।
আচ্ছা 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 আচ্ছা
ওই বেটারা ভাত দিল নি, সেই বেটারা মরে যায়।
আচ্ছা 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 আচ্ছা
অগরে আলাদা জ্ঞান বুদ্ধি আছে, ভাত দেওয়া শিখের হয়েছিল, সেই বেটারা মরে গেল।
আচ্ছা আচ্ছা। সুপ্রিয় ভিউয়ার্স।
দেখেন
কান গেছে, চোখ গেছে, খালি একটা চোখ দিয়ে কোনোভাবে দেখে এই চশমা ছাড়া চলতে পারে।
আপনার বাসা কোথায়? বাড়ি কোন জায়গা? বাড়ি?
বাড়ি হরদমা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তা আপনি এই টাকা এখন তুলে নেন, আপনার আপনার কাছে তুলে নেন। তাহলে আপনি আজ তুলছেন হলো একশো ষাট টাকা। আমি আপনার কয়টা দেবো কোন?
বাড়ি নাই বাবা, মগরবাড়ি দুই বছর দিছে বেটার বউয়ের নামে আর বেটার নামে।
আপনার কয় টাকা দেবো আমি কোন দিলে খুশি হবেন কোন?
এখন ওই বেটার ভিটেতে আছি, বেটার দুইখান দলের ঘর করে এসে সেই টিন দিয়ে বেড়া দিয়ে আসি বা।
ও আচ্ছা আচ্ছা। কেবেটি আমি আপনার কয় টাকা দিলে খুশি হবেন কোন?
আল্লাহ
আমি আপনাকে কয় টাকা দেবো? আমি আপনাকে বলছিলাম যে বাজার থেকে যা তুলছেন সেই টাকা আমি দেবো। এই দিলেন, এই দিলেন, এই যে।
আল্লাহ আপনি ইমেনের থেকে দিবেন, আমি আল্লাহর কাছে দোয়া করব, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, সেই দোয়ার জন্যই তো আপনি আমার বাবা মার জন্য দোয়া করবেন।
হ্যাঁ, আল্লাহর কাছে দোয়া করব।
আমার বাবা মা বেঁচে নাই, দোয়া করবেন। এই দিলেন, এই একশো দিলাম, আরো দেবো।
একশো টাকা লোক
লেন, এই একশো টাকা, এই সবই লেন আপনি,
দোয়া করব।
লেন বেটি লেন।
হুম ও
আচ্ছা একশো, এই যে আরো দিলাম দশ, একশো ষাট টাকা তুলছিলেন আপনি মানুষের কাছ থেকে, আরো দশ টাকা দিয়েছিলেন, একশো দশ টাকা দিলাম।
আল্লাহ দয়াল আল্লাহ রহমতের আল্লাহ দয়াল সাগর এ আল্লাহ আমার দরদি আল্লাহ একশো দশটা টাকা দান করলে আল্লাহ, আল্লাহ তুমি ইমান শহীদ করো, মসজিদ পূরণ করো, ইমান শহীদ করো আল্লাহ। তুমি কামাতে আল্লাহ বরকত দিও, বালা মসবত হতে আল্লাহ তুমি তারা লিও আল্লাহ। আমার সালের আল্লাহ, আল্লাহ দয়াল আল্লাহ তুমি দয়া দাও, তুমি দয়া করো আল্লাহ, মসজিদ পূরণ করো আল্লাহ। এই সালের আল্লাহ দাদা দাদি বাপ মা এখন কে বাচ্চা আছে কওয়ার নাই। আমার বেটা দুটো মরে গেছে আল্লাহ, বাপ মা গেছে আল্লাহ। এই টাকাটা ও হাসরের ময়দানে আল্লাহ তুমি তা প্রস্তুত করে দিও আল্লাহ। আল্লাহ দয়াল সাগর আল্লাহ তুমি বেশখানা আল্লাহ, জাহিরি গুণা বাতনি গুণা কবরের গুণা আল্লাহ মাফ করে দিও, চোখের গুণা হাতের গুণা পায়ের গুণা আল্লাহ তুমি মাফ করে দিও। আমি দুনিয়ার অধম, এই অধমের দোয়া আল্লাহ তুমি কবুল করো, মসজিদ পূরণ করো আল্লাহ, তুমি জান্নাতে বানা দিও আল্লাহ, রহমতের আল্লাহ দয়াল সাগর দয়াল আল্লাহ আল্লাহ রহমতের আল্লাহ দয়াল সাগর আল্লাহ। আমি দুনিয়ার অধম, আমার দোয়া আল্লাহ তুমি কবুল করো মাউদ আল্লাহ মা সাল্লাল্লাহু সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আল্লাহ।
এটা বন্ধ করা লাগবে নাকি? ভিডিও করতেছ নাকি?
আল্লাহ
সুপ্রিয় ভিউয়ার্স, এই মামুনের জন্য দোয়া করবেন। আর দেখেন যারা অল্পতেই খুশি, দেখেন লক্ষ লক্ষ টাকা দেওয়াও এমন মানুষের কাকতি মিনতি আবেগ ঘন মুহূর্ত অনেক কোটিপতির কাছে পাবেন না।
আল্লাহ আল্লাহ।
তাই আসুন আমরা সকলে মিলে এই অসহায় গরিব মা বোনদের পাশে দাঁড়ানোর চেষ্টা করি, ভালোবাসার চেষ্টা করি। চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না, দেখা হবে আবার যে কোনো এপিসোডে যে কোনো মুহূর্তে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।